সরি মা সরি কেন তোমাকে সুন্দর তুই কি বিয়ে করে ফেলছিস তোমার কত সব ছিল যে আমি বি অনেক করে করব কি সুন্দর একদম পরীর মত কিন্তু তুই আমাকে না জানে কেন বিয়ে করলি কান্না কাটি শেষ হল একটু ভিতরে আসি তুই আমাকে না বলে কেন কষ্টটা করলি বল তো দাঁড়াও তুই বিয়ে করে ফেলেছিস দেখো আমাদের বৌমা কত সুন্দর কথা বলছ তুমি নাম আবার তান হাফ আমি তোকে জিজ্ঞেস করেছি কোন লোকে থাকুক ডাকে ক্যারামে থ্যাকে নেই অ্যা বাবা কি করেন মা কি করেন এমন মা নেই না রে গেছে আপাস নামকে বাবা নিয়ে তারা আমি কিছু লোক পাননি যারা আবার হয়ে কাজ করে সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পাননি সেই দলে তোমার বাবা ওই জয়ী রমান নিয়েও কাজ করে আমার ছেলের মাশআল্লাহ রুচি আছে বলতে হবে আবার অনেক বেশি হয়েছে আ। কথা বলছিলাম আমি তুই আমাকে না জানি একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছিস বেরিয়ে যাও বেরিয়ে যাও বসাত আব্বা ও গিয়ে মানা নাই প্রত্যেকবেলা করে দিছে এমন একটা তুমি থাকার ব্যবস্থা করতে হবে নাকি তুই আগে বলবি তোমার তোর সবার ঘরটা আছে ছেড়ে দে ওদেরকে থাকার ব্যবস্থা করে দে য তো তার জীবনে প্রথমে হইতেছে বাসাধারা দশ হাজার

শুধুমাত্র আমার লেগে আমাদের সংসারটা লেগে গ্যারামে থাকলে মনে কর পোলাপান করে গান টান শিখা কিছুটা গান করতে পারতাম এইখানে কি করবো আমি সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো তোকে নিয়ে একটা জায়গায় আমার আস্থা রাখ এখানে তো না তো গান শোনার জন্য কত লোক আসছে আমি এখানে আসছি একটু ফিনান্সিয়ালি হেল্প করার জন্য আমি এখানে আসছি রাফসান যদি জানতে পারে আমার মাইরা ফেল একটু হেল্প করার জন্য এটা তো যে গান গান

কি বিয়ে করা এখন ঠিক হয় না একদম বা বিয়ে করে ঠিক হয়েছে বহু মানুষকে বলেছে তাই না আমি তো অযোগ্য আমি তো বউকে ভালো রাখতে জানি কিচ্ছু দিতে পারি না আমার সাথে টাকা নেই এই জন্য আসছি এখানে কথা বলতেছো না কেন কথা বলো

এখনো রাগ রাগ বটে স্বাভাবিক ব্যাপার বাবা আম সরি তোমার অপছন্দে বিয়ে করছি আমি বিয়ে তো করছি পেটে যে বাচ্চা এটা তো আমার আমার সন্তান বাবা তো আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইগনোর করবো বলো আমাকে তানহার শরীরের অবস্থা খুব খারাপ বুঝছো আমি টাকার জন্য আসি নাই কিন্তু এই সময় আমার ফ্যামিলির একজন দরকার ওর পাশে তুমি একটু মাকে অ্যালো করো না প্লিজ মাঝে মাঝে ডেলিভারি পর্যন্ত থাকে কিছু একটা বলবো আর শর্ণা খুব একটা কথা তুই আমার সখ আমার পরিবার পরিজন সবার কাছেই দুঃখ আমার স্বীকৃত সন্তান জায়েজ সব কিন্তু দুঃখটা বাবা তুমি আমার বাবা না হলে তোমার চিপ একটা টান বেছি বেত অনেক কিছু বলছো কখনো কি বুঝতেনটাই না আমার বাচ্চা নিয়ে কথা বলো না আজকের পর থেকে তুমি আমার জন্য মরে তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরে উঠে তা না চলো কোনো আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারবো না পারি আমাকে মাফ করে দিও তুমি আমার কোনো কষ্টই দাও না তোমাকে বাবুকে তো একা রেখে বেরোতে পারবো না একটা কাজ করি তোমাকে নিজের বাড়িতে রেখে আসি কিছু দিনের জন্য আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে দেখো বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না আমাকে এখান থেকে কাজ করতে হবে না আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আপনি এখন আমার উপর রাগ করে আছেন